Welcome back to my channel Nandana সবাইকে স্বাগত। প্রতিদিন নতুন আজকেও হাজির হয়েছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আর রান্নাঘর, আমার রান্নাঘর থেকে আমার ব্লগটা শুরু হয়, বুঝেছো? ব্রেকফাস্ট তো হয়ে গেছে, একটু ব্যস্ত ছিলাম। তা আজকে মঙ্গলবার, আজকে আমাদের ভেজ। আজকে হচ্ছে কি বলতো, মেনুটা একটুখানি দেখিয়ে দিই। সোমবার দিইনি, এখানে মূলো দিয়ে মুগ ডাল সেদ্ধ হয়ে গেছে, সোমবারটা দেবো। এখানে তরকারিটা হয়ে গেলেই আমি সোমবারটা দেবো। এখানে আছে দাঁড়াও, আলু পটলের রসা সেদ্ধ হবে, পটলটা আলুটা। এই আলু পটলের রসাটা এখানে বসেছি, এটা হয়ে গেলে এখানে এই ফোড়নটা দেবো। আজকের ওয়েদারটা দেখো, মেঘলা ওয়েদার, কিন্তু খুব গুমোট ছিল জানো তো সকালে। আমি মর্নিং ওয়াকে গেছিলাম, ভীষণ গুমোট আর খুব রোদ ছিল। কিন্তু কি জানি যত বেলা হচ্ছে তত দেখছি যে ওয়েদারটা এরকম হচ্ছে। আর তোমার সেখানে খবর দেখছো, সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো দেখেছো এখানে কি আলো, দেখো ভীষণ আলো এদিকটায়। কিনছি ভালো লাগছে না, খাবার নিয়ে বসে পড়লাম। এই দেখো মুগ ডাল, ইচ্ছা করছে না কিন্তু আমার খাওয়ার থেকেও পাচ্ছে ঘুম, কি জানি আমি তাকাতেই পাচ্ছি না, বোতলটা পড়ে গেল। তার জল নেই, জল নেই, জল নেই বলেই তো পড়েছে। তো কেন খেয়ে নিলাম, এটা মাথাটা ভার লাগছে, কেমন লাগছে কেন, খেয়ে নি। হ্যাঁ, চোখের ওপরে পাতাটা না ভার, তাকাতেই পারছি না, কত ঘুম না পেয়েছে, শুলে যায় না ঘুম হবে কিনা। আজকে কিচ্ছু ভিডিও করতে পারিনি, যাই না কি দেবো। ঠিক আছে খেয়ে নি। হ্যাঁ দেখো ক্যামেরাটা অন করলাম, সকালের মূলো কি স্বাদ গো, কি গন্ধ, মনে হচ্ছে যেন শীতকাল। দারুণ হয়েছে ডালটা, এটা না শেয়ার করে পারা যায়, তাই জন্য ক্যামেরাটা অন করলাম। এবার খেয়ে নি। হ্যাঁ
বললাম আর একখানা লাইট ধরালো,
ফ্যানটাই তো চালাতে গেল। কি এনেছো? আলু আর মুড়ি।
আলু আর মুড়ি দেখলে
আদা পেঁয়াজ রসুনও দেখলাম তো আলুর সঙ্গে। ও ওই তো আদা পেঁয়াজ রসুন, এই তো মুড়ি ম্যাগি, আর এখানে আদা পেঁয়াজ রসুন আলু।
ভিডিও হচ্ছে তো।
বিড়ি টিড়িও খায় না।
এটা হচ্ছে মঙ্গলবার রাত্রি 12টার ভিডিও, বুঝেছো? মেয়ের সঙ্গে একটুখানি ভিডিও কলে কথা বললাম, জামাইকে একটু উইশ করবো, জামাইয়ের জন্মদিন, ওই জন্য রাত্রি 12টার সময় আমরা উইশ করছি।
দুই তো এমনি ঘাড় কাত হয়ে গেছে। দিয়েছি।
আর কেক কাটা হচ্ছে অফিস থেকে আসার পর, মেয়ে আসার সময় একসঙ্গে এসেছে jamai আর মেয়ে, আসার সময় মেয়ে কেক টেক নিয়ে এসেছে, সেই কেক কাটা হচ্ছে, সেলিব্রেশন হচ্ছে।
আমাদের কিন্তু হ্যাপি বার্থডে হয়ে গেছে, আমরা পোস্ট বার্থডে সেলিব্রেশন করছি।
ক্যামেরাটা মেয়ে করছে, যার জন্য আর ধরা হয়নি।
তাই? আরে বার্থডে বয়ের
ইয়েস,
এই যে দিদিভাই রয়েছে, খাটের উপর রেখে কেকটা কাটা
মুখে একটুখানি ফোকাস কর।
ফোকাসই আছে।
হচ্ছে। ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, ভালো লাগবে, স্পেশাল মুহূর্ত একটা, আমার ক্যামেরা বন্দিও হয়ে থাকবে।
ওইটাকে ধরো। ও ফ্রিজের ওপরে দেশলাই আছে। দুই ভেঙে গেছিল কিন্তু দুই আমরা এতক্ষণ ধরে লাগানোর চেষ্টা করেছি।
বোঝা যায় অভ্যাস নেই।
অভ্যাস নেই বললাম তো, দিদি খায় না তো, ওর জন্যই এই অবস্থা।
তোমার বাবন কি বলে শোনো, বলে বোঝা যায় অভ্যাস নাই লাইটার ধরানো।
বাবনকে বলবে দীঘার সমুদ্রের মাঝখানে, পুরীর সমুদ্রের মাঝখানে গিয়ে ফুফু করে চলে আসবে, ধরতেও পারবে না।
জানি তো ওটা গেছে, কি হলো বুঝি না। আছে গ্যাস আছে আমার। ফ্রিজের উপরে দেশলাই থাকার কথা।
সর্দি ভাই কোথায়?
এটা গলে গলে কেকের উপরে পড়ছে।
গলার আওয়াজ পাচ্ছে।
ওটা দিয়ে ওটাকে ধরিয়ে লাগিয়ে দাও।
হ্যাঁ।
আর কাগজ, বাহ
বাবা ন্যাড়া পড়া হচ্ছে মনে হচ্ছে।
ওটাকে আর ভ্যাট করে ফেলে দিও না, ফু দিয়ে নিবিও।
Happy birthday.
Birthday to you, happy birthday to you.
To you, happy birthday to you.
লোকেরা ফু দেয় আগে ওগুলোতে, আগে ফু দাও। আরে ফু দাও, ওটাকে ফু দিবি বাতা।
ফু দিতে গেলে ওইটা মুখে লাগবে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, হাততালি। নিজে খাওয়া। সব ফ্যানের সুইচ দাও আগে, মামাই গলে যাবো। ইস, পোড়া গন্ধ।
ভালো খেতে। নিজে খেয়ে নিচ্ছে। ওকে খাওয়াতে হবে না, আলাদা করে নিজে খেয়ে নিচ্ছে। কাটো, খেয়ে নাও ওটাকে। চড়া মেখে দিয়েছে, খাও।
তোকে খাতে বাবা মনে তুই খা।
আমি কি করে খাই? তুমি এটা ধরো তাহলে, ভিডিওটা করো।
ঠিক আছে, ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছি না।
একটু ফুফু করে করবে না। এইটা খাও, এইটা খাও, এইটা এইটা।
না না,
খাও খাও।
একটু কাকে রাখো।
মাকে বলছি, কাকে দেখাচ্ছি? গিফট বলো কি কি পেয়েছো? যেটা খুলে খাওয়া হয়ে গেছে, এখনো জল আছে।
গয়না গোড়া জামা একটা কি
কি ওটা বুঝলাম না, ওটা কি গো?
কি রে?
ও কি রিং, আচ্ছা। ছোট্টর উপরে একটা সেলিব্রেশন হলো, রাত্রি 12টার পর কেক কাটা হলো, সুন্দর একটা অনুষ্ঠান। দেখো এখানে নিচে দেখো ভিডিও স্ক্রিনের এখানে আমি রয়েছি ভিডিও করে, সেটাও দেখালাম।
কেকটা ভালো।
তো সুন্দর ওপরের ডিজাইনটা, ওপরে লেখার জায়গা পাইনি।
কেমন লাগলো তোমরা জানিও কমেন্ট বক্সে।
হ্যাপি বার্থডে ছাড়াই এনেছি,
খুব সুন্দর, হ্যাঁ একদম।
জায়গাই নেই ওপরটা লেখা। আর এই জায়গাটাতে ওই ডাটিটা ছিল, ডাটিটা আর আরেকটা গোল ইয়ে ছিল, কোথায় লিখবো বুঝতে পারছিলাম।
তো
ওগুলো কি মৌরি নাকি ওগুলো কি রে সুন্দর সুন্দর সিলভার বল বল?
হ্যাঁ,
বুয়ার মুখটাই তো দেখা যাচ্ছে না।
ও তো দেখালো না তো,
ওটা যে ওই পানে দেয় ওইটাই।
ও তো দেখালো না তো।
আমাকে কি করে দেখবে?
হ্যাঁ,
আমি তো ভিডিও বানাচ্ছি, আমাকে দেখবে কি করে? এলাচ না, মৌরিগুলো থাকে না, ওই মৌরিগুলো।
মুড়িতে যে মিষ্টিগুলো দেয়,
তোদের ডিনার হয়ে গেছে?
ইয়েস, আমরা ডিনার করে কেক খেলাম, এটা আমাদের ডেজার্ট।
আচ্ছা
একটা প্লাস্টিক ওদিকে দাও।
ঠিক আছে,
তোমার,
আমাকে এটা একটা দাও।
এটার জন্যই বসে রয়েছি আমরা।
হ্যাঁ, তোমার ওই প্লাস্টিকটা বের করো না, ওই প্লাস্টিকটাকে বের করো, বাইরে প্লাস্টিকটা বের করো।